আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেকটা দেখে হয়তো ভাবছেন যে আপু শুধু পাউন্ড কেকের রেসিপি দেয়, এটা কিন্তু পাউন্ড কেক ঠিক আছে, পাউন্ড কেকটা কিভাবে কি দিয়ে তৈরি করেছি সেটা কিন্তু জানেন না, তাই না? এটা কিন্তু আমি লেমন পাউন্ড কেক তৈরি করেছি। দেখেন কত সুন্দর, তাই না? তো ঘরেই যদি এত সুন্দরভাবে কেক তৈরি করতে পারি তাহলে কিন্তু আর বাইরে থেকে কেক কিনে খেতে হয় না। বিকেলের নাস্তা, সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন আমরা কিন্তু সহজভাবেই এটা দিতে পারি। আর বাইরে থেকে কেন এই অস্বাস্থ্যকর খাবার খেতে যাব যদি স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করে নিতে পারি, তাই না? চলুন কথা না বলি, চট জলদি এত সুন্দর রেসিপিটা দেখে নেই। আমি আগে শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, করে চেলে নেব, মিশিয়ে নিচ্ছি। কেকের ভিতরে গুঁড়া দুধটা দিলে কি হয়, কেকের টেস্টটা ভালো আসে। এর জন্য হাতের কাছে যদি গুঁড়া দুধ থাকে একটু দিয়ে নেবেন। রেখে দিয়ে ডিমের ম্যারানটা রেডি করব। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুইটাকে আমি একটু ফেটে নেব। আজকে আমি হ্যান্ড হুইস্ক দিয়েই আজকের এই কেকটা তৈরি করে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি আধা কাপ চিনি। চিনিটা আমি দুইবারে দিব। চিনিটা আমি দিয়ে নিলাম। আধা কাপ চিনি যথেষ্ট। এটা ডিমের সাথে সুন্দর মতো মিশে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর উপরের যে সবুজ অংশটা সেটা, তো সবুজটাই দিতে হবে, সাদাটা কিন্তু দেওয়া যাবে না। তাহলে সাদাটা সহ যদি মানে গ্রেট করেন তাহলে কিন্তু তিতা লাগবে। এখানে এই যে এক চিল লেবু নিয়ে নিয়েছি, সেটা রস চিপে দিয়ে দিচ্ছি। নিলাম তো দুইটা মিলে এখানে এক টেবিল চামচ রস হবে। কাপ তেল, আপনারা বাটারও দিতে পারেন। সুন্দর করে একটু মিশিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দেব। একবারে দেব না, আমি দুইবারে দিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নেব। এখন বাকিটাও দিয়ে দেব। সুন্দর করে মিশানো কিন্তু হয়ে গিয়েছে। বেটারটা কিন্তু শক্ত আছে। এখন আমি এখানে দুই টেবিল চামচ তরল দুধ দিয়ে দেব। তরল দুধ দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যে ব্যাটারটা আমার একদম রেডি। ব্যাটারটা কিন্তু বেশি ওভার মিক্স করা যাবে না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো আমি এখন কেক মোল্ডে ঢেলে নেব। একটু উঁচু করে দিতে হবে, বাবলস থাকলে বের হয়ে যাবে। নিয়েছি, এখন একটু এভাবে ট্যাপ ট্যাপ করে নেব। ওই যে বাবলসগুলো দেখা যাচ্ছে, এরকম ট্যাপ ট্যাপ করলে বাবলসগুলো বের হয়ে যাবে। হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি, হাঁড়িটা কিন্তু গরম হয়ে গিয়েছে। সবসময় কিন্তু কেকের ব্যাটারটা রেডি করার আগে হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়ে যাবেন, সুন্দর এরকম গরম হবে। আবার যদি ওভেনে করেন, ওভেনটাও কিন্তু গরম করে নিতে হবে। আমি যে কেকের মোলটা বসিয়ে দিলাম, উপর দিয়ে একটা সিলভারের ডাকনা দিয়ে দেব। সিলভারের ডাকনাটা দিলে কি হবে, কেকের উপরে সুন্দর কালার আসবে ওভেনের মতো। ঘড়ি ধরে এক ঘন্টা কেকটাকে কুক করে নেব।
ফিরে আসলাম এক ঘন্টা পর। এক ঘন্টার ভিতরে দেখেন আমার কেকটা কত সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো আমি এখন এই গরম থাকা অবস্থায় সুগার সিরাপ ব্রাশ করে দেব। অবশ্যই কিন্তু যে কোনো পাউন্ড কেক হোক না কেন সুগার সিরাপ অবশ্যই গরম থাকতেই দিতে হবে, তাহলে কেকটা সুন্দর সফট হবে। এই যে কেকটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন সুন্দর করে একটু ছাড়িয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, একদম হ্যান্ড বিটার দিয়ে যে এত সুন্দর সফট কেক তৈরি করে নেওয়া যায়, না করলে কিন্তু বিশ্বাসই করবেন না। তো সেটা তো আপনাদের সামনে করে দেখালাম যে হ্যান্ড বিটার দিয়েও কত সুন্দরভাবে এই সফট নরম তুলতুলে কেকটা তৈরি করে নিতে পারেন। তবে এখন কেটে আপনাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে লেমন কেকটা, একদম পারফেক্ট। তো আমার এই লেমন কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।